আজকের নাশিদ শিল্পী হেদায়েতুল্লাহ ফয়সাল, হেদায়েতুল্লাহ ফয়সালকে মঞ্চে আহ্বান করছি। নাশিদ পরবর্তী আমরা লক্ষ্য করছি আপনাদের মধ্যে ক্লান্তিবোধ, এজন্য আমরা নাশিদ পরবর্তী ছোট্ট একটা বিরতির মধ্যে আমাদের কিছু অতিথির কাছ থেকে সংক্ষিপ্ত অনুভূতি শুনব। আলোচক নয়, অতিথি, অতিথির কাছ থেকে আমরা কিছু সংক্ষিপ্ত অনুভূতি শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি একটি হামদি বাড়ি তান। আল্লাহ তোমার দয়ার কোনো সীমা নাই নাই, চাই কি না চাই ঠিকই তোমার রহম পাই পাই। আল্লাহ তোমার দয়ার কোনো সীমা নাই নাই, চাই কি না চাই ঠিকই তোমার রহম পাই পাই। দিবানিশি কাটে আমার, দিবানিশি কাটে আমার তোমার দয়ায় শুধু। আল্লাহ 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 আল্লাহ। আমার মনের সকল কথা বলার আগে জানো, চাই কি না চাই ঠিকই তোমার রহম পাই পাই। বান্দা তোমার নয় ওয়াফাদার, বান্দা তোমার নয় ওয়াফাদার, ভালোবাসো তো। আল্লাহ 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 আল্লাহ। আমার বেলায় বিভোর আমি, তোমার বেলায় ফাঁকি, তুমি আমার মালিক জেনেও বলে বলে তাকি। আমার বেলায় বিভোর আমি, তোমার বেলায় ফাঁকি, তুমি আমার মালিক জেনেও বলে বলে তাকি। আমার এই হাতে ফুরসত, যাব সেজদাতে পাঁচবার। আমার এই হাতে ফুরসত, যাব সেজদাতে পাঁচবার। বান্দা তোমার নয় ওয়াফাদার, বান্দা তোমার নয় ওয়াফাদার, ভালোবাসো তো।